হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে কিভাবে পারফেক্টভাবে একটা ডিম দিয়ে কেক বানানো যায়, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখতে থাকুন আমার রেসিপি। আমার রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়ে নিলাম এবং এতে একটা ডিম ভেঙে নিছি। আজকে এই একটা ডিম দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজ উপায়ে একটা ডিম দিয়ে কেক বানানো যায় সেই রেসিপিটা। এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি, এক কাপ চিনি, মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু করে লবণ। এখন এগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। চিনির দানা আর লবণের দানাগুলো যাতে ভালো করে মিক্স হয়ে যায়, মিশে যায়, আমি সেই জন্য অনেকক্ষণ এটা ব্লেন্ড করতে থাকি। এটা ইলেকট্রিক বিটার দিয়েও করা যায়, আবার হ্যান্ড বিটার দিয়েও করা যায়, বাট সবার ঘরে তো হ্যান্ড বিটার আর ইলেকট্রিক বিটার নাও থাকতে পারে। তো সেই জন্য যাতে সবাই বানাইতে পারে সেজন্য আমি কাঁটা চামচ সবার ঘরে থাকে, আজকে কাঁটা চামচ দিয়ে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমার চিনি আর লবণের দানাগুলো ভালো করে মিক্স হয়ে গেছে। এখন এর মধ্যে আমি তেল দিয়ে দিছি। এখন আর একটু মিক্স করব, আর পাঁচ মিনিট আমি ভালো করে এটা মিক্স করব। মিক্স করার পর আপনাদের সাথে আমি আবার ফিরে আসতেছি। আমার এখানে প্রায় মিক্স মেশানো হয়ে গেছে। তো এখানে চিনির দানা লবণের দানা সব ভালো করে, তেল সব ভালো করে মিক্স হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব ময়দা। তো এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা নিছি। তো দুই কাপ ময়দা দিয়ে আজকে আমি এই কেকটা বানাবো। আর এতে আমি ব্যবহার করতেছি সাত বেকিং পাউডার। তো এর থেকে আমি চায়ের চামচে এক চামচ বেকিং পাউডার দিছি। তো সেটা ময়দার সাথে একসাথে আমি চেলে একসাথে ছেলে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। এখন আমি ব্যাটারটা ভালো করে তৈরি করে নেব। আর এই ময়দাগুলো দেওয়ার সময় আমি স্টেপ বাই স্টেপ দুইবার করে দিছি। আপনারা একসাথে দিতে যাবেন না, একসাথে দিতে গেলে দলা পেকে যায়, অনেক প্রবলেম হয়। সেজন্য আমি দুইবার করে দিছি। সেটা আপনাদের সাথে আমার ভিডিও লম্বা হয়ে যাবে বিধায় সেটা আপনাদের সাথে শেয়ার করে নেই। এখন আপনাদেরকে আমি বলতেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব দুধ, এক কাপ দুধ। এখানে আমি দুই কাপ দুধকে জাল দিয়ে এক কাপ করছি, তো সেটা ব্যবহার করতেছি। এখন আমার ব্যাটার রেডি হয়ে গেছে। তো দেখুন আমার এই যে কেকের ব্যাটারটা কত সুন্দর স্মুথ হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, অবশ্যই আপনাদেরগুলো সুন্দর হবে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। এখন আমি ছোটো একটা সসপ্যান নিয়ে নিয়েছি। তো আজকে আমি মোল্ড ব্যবহার করি নাই, কেননা সবার ঘরে তো আর মোল্ড থাকে না, তো সেই জন্য আমি সসপ্যানে এটা বানিয়ে আপনাদের কাছে শেয়ার করতেছি ছোটো সসপ্যানে। সসপ্যানের ভিতর তেল ব্রাশ করে আমি একটা কাগজ সেট করে দিছি। এখন আমি এতে এই যে কেকের ব্যাটারটা ঢেলে দিব। এখন আমি সসপ্যানে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এখন কেকের ব্যাটার ঢেলে দিয়ে আমি আপনাদের কাছে ফিরে আসতেছি। এখন আমি কেকের ব্যাটারটাকে একটু করে ঝাঁকা দিয়ে সেট করে নিচ্ছি। এরকম করলে কি হয়, ওখানে যেটা বাতাস থাকে ভিতরে সেটা উপর চলে আসে, তো কেকটা অনেক সুন্দর হয়, ভালো হয়। তাই এখন আমি চুলায় একটা ডেকচিতে করে বালি বসিয়ে দিয়েছি। আজকে আমি এই বালি দিয়ে কেক বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন আমার রেসিপি শেষ পর্যন্ত। এটা ডেকচির ভিতর বসাই দিছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিছি। আমি তিরিশ মিনিট জাল করব। আজকে আমি মাটির চুলায় কেক রেডি করতেছি। তো তিরিশ মিনিট পর আমি আপনাদের কাছে ফিরে আসতেছি। এখন তিরিশ মিনিট হয়ে গেছে। এখন তিরিশ মিনিট পর আমি আসছি। দেখেন এই যে আমার কাঠির গায়ে একটুও লেগে আসতেছে না, একদম কেক আমার রেডি। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। এখন কেকটা আমি সসপ্যান থেকে বের করে নিয়েছি। তো দেখতে পারতেছেন আপনারা কত সুন্দর হয়েছে, একটু ফুরে নাই, কালারটা কত সুন্দর হয়েছে। তো এখন আমি সেটা কেটে আপনাদেরকে দেখাবো এই কেকটা ভিতর থেকে কতটা স্পঞ্জি হয়েছে। এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, এটা খেতেও সেরকম মজা হয়েছে। তো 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 এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে কেকটা আপনারা দেখতে পারতেছেন কত তুলতুলে স্পঞ্জি হয়েছে কেকটা। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নতুন নতুন রেসিপি যাতে আপনাদের কাছে পৌঁছে যায় সেই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন।
কেমন হয়েছে? মজা লাগতেছে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কিরকম হয়েছে?
মজা।
মজা? হ্যাঁ, সুইট হয়েছে? খাও।